আমি আজকে সুস্বাদু একটি চা তৈরি করব। এখানে আমি আড়াই কাপ পরিমাণে পানি নিয়েছি, তার মধ্যে একটি তেজপাতা এবং একটি এলাচ দিয়ে দিব। তারপর এখানে আমি চার চামচ পরিমাণে চা পাতা দিয়ে দিব। দিয়ে বেশ কিছুক্ষণ এটাকে একটু জাল করে নিব লিকারটা বার হওয়ার জন্য। বেশ তিন চার মিনিটের মতো এটাকে জাল করে নিব। আমি বেশ কিছুক্ষণ সময় জাল করে নিব। তারপর আমি গুঁড়ো দুধ গরম পানি দিয়ে গুলে রেখেছি, এটাকে আমি দিয়ে দিব। আমি এখানে আড়াই চামচ পরিমাণে দুধ দিয়ে এটা রেখেছি। তো এটাকে আমি দিয়ে ভালো করে আবারও নেড়ে নিব। তারপর আমি আমার পরিমাণ মতো বড় একটি চামচে দুই চামচ পরিমাণে চিনি দিয়ে দিলাম। আপনারা আপনাদের পরিমাণ মতো চিনিটা দিয়ে দিবেন। তারপর একটু সময় ফুটিয়ে আমি এটাকে নামিয়ে পরিবেশন করব। এরকম একটি সুন্দর চা হলে খেতেও ভালো লাগে। দেখুন কালারটা কত সুন্দর আসছে আমার চায়ের। আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার সবগুলো রেসিপি দেখার জন্য।